কবিতা লিখবা তো লেখো, কী লিখবা কবিতা লেখো, লেখো লেখো কবিতা লেখো। হ্যাঁ, ওখানে লেখো, কবিতা লেখো। হ্যাঁ লেখো, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা দেশ, হ্যাঁ, সে দেশের উন্নয়নের মহান কারিগর, সকলের জানা, তাকে আবার আছে প্রয়োজন। দেশের মানুষ ঐক্যবদ্ধ হন। চব্বিশে জুলাই চক্রান্ত করে শেখ হাসিনার সাজানো গোছানো দেশ ভাঙ্গা দেশ বানিয়েছে, তাকে আবার দেশে ফিরিয়ে আনতে হবে, ভাঙ্গা দেশ আবার ভালো করতে হবে। লেখো। হ্যাঁ হ্যাঁ, ভালো করতে হবে। ওই বঙ্গবন্ধুর কথা বলো যে বঙ্গবন্ধু, হ্যাঁ বলো জয় বাংলা, হ্যাঁ জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা বলো। হ্যাঁ, কয়টা কবিতা লিখবে? একটাই? আচ্ছা ঠিক আছে, লেখো।